নমস্কার সকলকে, আরও একটি নতুন ভিডিওয়ে সকলকে স্বাগত জানাই। আজ নববর্ষের প্রথম দিনটা শুরু হোক লক্ষ্মী গণেশ ও সত্যনারায়ণের পূজা দিয়ে। আজ আমি এই ভিডিওতে আপনাদের দেখাবো শ্রী শ্রী সত্যনারায়ণ পূজা এবং সত্যনারায়ণের ব্রতকথা, তারই সাথে গণেশ পূজা।
করিয়া বন্ধন ক্রমে ক্রমে বন্দিলাম যত দেবগণ। কলিকালে নারায়ণ পূজারি কারণ, আবির্ভূত হইলেন মর্ত ভুবন। দরিদ্র ব্রাহ্মণ এক মথুরায় ছিল, না দেখে সুখের মুখ দুঃখে কাল গেল। একদা ব্রাহ্মণ সেই ভূমিয়া নগর, ভিক্ষা না পাইয়া কিছু হইয়া কাতর। তরুতলে বসিলেন বিষণ্ণ বদনে, রোদন করেন কত দুঃখ ভাবি মনে। দয়ালু হইয়া চিতে সত্যনারায়ণ, ফকিরের রূপ ধরি দিল দর্শন। বিপুরে বলেন শোন দ্বিজ মহাশয়, কি হেতু রোদন কর বসিয়া ধরায়। বিপু কহে কি হইবে বলিলে তোমায়, ফকির কহেন বিপু ক্ষতি কি বাতাই। দ্বিজ বলে নিত্য নিত্য ভিক্ষা মেঘে খাই, আজি নাহি ভিক্ষা মেলে দুঃখ চিন্তা তাই। ফকির কহেন বিপু যাও নিজ পুর, আমায় অর্চিলে হবে সব কষ্ট দূর। বিপু কহে নিত্য পূজি শিলা নারায়ণ, তাহা বিনা করিব কি মেলছ আচরণ। ফকির বলেন বেশন বিপবর, বেদ বা কোরআন কিছু নহে মতান্তর। যেই রাম সেই রহিম নাম একই হয়, তিলকে নাহি কদই কহিনু নিশ্চয়। কহিতে কহিতে কথা অখিলের নাথ, শঙ্খ চক্র গদা পদ্মে শোভে চারি হাত। দেখিয়া ব্রাহ্মণ তবে পড়িলা ধরণী, কত মতে স্বস্তি করে গদ গদ বাণী। দেখিতে দেখিতে পূর্ণ হয়েন ফকির, তাহা দেখে ব্রাহ্মণের চক্ষু হয় স্থির। ব্রাহ্মণ বলেন প্রভু অর্চিব তোমায়, পূজার প্রণালী কহ ধরি তব পায়।
গোধূম সওয়ার সের করিবে কে গুঁড়া, সুপারি সওয়ার গন্ডা পান রম্বা চড়া, শর্করা সওয়ার সের বা এক গুড় দিবে, ক্ষীর কিংবা দুগ্ধ সহ ভক্তিতে অর্চিবে। এই সব বস্ত্র বিপু করিয়া আয়োজন, চারিদিকে বসিবে কি যত ভক্তগণ। আমার গুণের কথা শুনিবে শোভনে, বিধানে পুজিবে বিপু পরম যতনে। সত্যপীর কহি সবে মাথায় দিবে হাত, নারায়ণ বলি করিবে প্রণিপাত। প্রসাদ লইবে যত্নেই তো বিধান, এত কহি নারায়ণ হন অনন্ত ধান। শুনি ভাবে গদগদা বিপপুলকিত, ভ্রমিতে ভ্রমিতে গৃহে হন উপনীত। ব্রাহ্মণী শুনিয়া হন হর্ষ নিমগ্ন, শিরনি আদি করিলেন যত আয়োজন। যথাবিধি অর্চিলেন নারায়ণ পদ, রাতারাতি হয় গৃহে অতুল সম্পদ। ইহা দেখি গ্রামবাসী কাটুরিয়াগণ, ভক্তি করে দ্বিজু বরে জিজ্ঞাসিয়া তখন। শুনে দ্বিজু বলিলেন বিধান সমস্ত, কাটুরিয়াগণ শুনে হয় বড় ব্যস্ত। শিরনি আদি কইল তারা বিহিত প্রকারে, সর্বকষ্ট দূর হইল হর্ষ ঘরে ঘরে। সদানন্দ নামে সাধু ছিল একজন, কাটুরির সুখ দেখে হয় ইষ্ট মন। জিজ্ঞাসিয়া আদি অন্ত্র সকলই জানিল, জানিয়া সাধুর হৃদয় ভক্তি জনমিলম। সাধু বলে অপতুল্য নাহি অন্য ধনে, কন্যা নাই কষ্ট তাই চিন্ত মনে মনে। যদি মোর গৃহে এক জনমে তনয়া, পুজিব শ্রী সত্যপীরের শিরনি অর্ঘ্যে দিয়াম। এত কহি গেল চলি সাধু অঙ্গি করে, কালেতে জনমে কন্যা পরমা সুন্দরী। শিরনি দেওয়ার কথা সাধু যেই ভুলিল, সুপাত্র দেখিয়া সাধু কন্যার বিবাহ দিলাম। কতকালে সাজাইয়া সাতখানি তরী, জামাতা লইয়া সাধু যান ত্বরা করে। দক্ষিণ পাঠনে ছিল ও রাজা কলা নিধি, সেই দেশে সদাগর নামাইল বিধি। নৃপে সম্ভাসিয়া থাকে তরণী চাপিয়া, বিপদটি ঘটিল হের শিরনি না দিয়া। রাজার ভাণ্ডারে যত ধনা দিয়াছিল, নিশি মধ্যে সাধুর নৌকা পূর্ণ হইল। চর মুখে শুনি রাজা ধরিয়া লইল।
চর মুখে শুনি রাজা ধরিয়া লইলাম, শ্বশুরে জামাতায় কারায় পুরিল। রাজা দেশে কোটাল মহাসানে লইয়ে যায়, পাত্র অনুরোধে তারা দ্রোহে প্রাণ পায়। কারাগারে বন্দি তারা থাকে দুইজন, কি কহি দুঃখের কথা না হয় বর্ণন। এখানে সাধুর ভার্যায় আর তার সুতা, পতির বিলম্ব দেখি চিনতে দুঃখ সুতাম। সর্ববস্ত্র হইল নষ্ট পড়িল দুঃখেতে, দাসীর তো করিয়া রহে পরেরও গৃহেতে। একদিন সাধু সুতা বেড়াইতে গিয়া আনন্দিত বিপু ঘরে শিরনি দেখিয়া বিশেষ জানাইয়া তত করিল মাননা। পিতা পতি উবে গৃহে আসে কামনা। তারপর গেল ঘরে সাধুর তনয়া, সত্যনারায়ণের তাই জনমিল দয়া। শ্বশুর জামাতা যথা বন্দি কারাগারে, স্বপ্নে কোন নারায়ণ সেই নরবরে। শোনো শুনো ওহে রাজায় আমারই বচন, কলিকালে পূজ্য আমি সত্যনারায়ণ। সদাগর আর তার সেনের জামাই বিনা দোষে বন্দি আছে, দোষ কিছু নাই। রজনী প্রভাত হইলে দুই সদাগরে 10 গুণ ধন দিয়া তুষিবে সাধরে। বলিতে বলিতে হইল মোহন মোরতে, স্বপ্নে হেরি চমকিয়াই ওঠে নরপতে। প্রাপ্তকালে উঠিয়া রাজা সবারই গোচর, আনাইল কারা হইতে দুই সদাগর। বসন ভূষণ আর বহু ধন দিল, সাধুরে সন্তুষ্ট করি বিদায় করিল। 10 গুণ ধন লোভী নাই দিল ভরা, দেশেতে যাইতে সাধু করিলেন তরা। পুলকিত সর্বজন হর্ষ কোলাহল, নাহি জানে সত্যদেবে করিলা মঙ্গল। তবে সত্যদেবে মন বুঝিতে সাধুর, ফকির রূপেতে কোনো বচন মধুর। ঘাটে বসি ভিক্ষা হেতু শুনো সদাগর, কিছু ভিক্ষা দিয়া তুমি যাও নিজ ঘর। হইবে মঙ্গল তব আমি ঘরে যাই, কুশলে থাকো তুমি শুনো সাধু ভাই। সাধু বলে তোমা দিলে কি বা ফল হবে, ক্ষমতা থাকিলে কেন কানি পড়ে রবে। কুশ অঙ্গার মাত্র আছে মোর নাই, চাহ যদি দিতে পারি জানিবে তোমায়। শুনে কিছু না বলিল সত্যনারায়ণ, বসিয়া রইল ঘাটে মুদিয়া নয়ন। কিছু দূর গিয়া হেরে শ্বশুর জামাই, তুষ অঙ্গার বিনা নাই কিছু নাই। সাত নাই যত বস্ত্র সকলই অমনি, শ্বশুর জামাই কান্দে শিরে করে হানি। জামাতা কহিল চিন্তিত তবে সদাগরে এ ঘটনা ঘটে ভিক্ষা না দিয়া ফকিরে, সেই জন সামান্য নহে বুঝি অনুমানে। চল চল ধরি গিয়া তাহারও চরণে। এত শুনি সদাগর ফিরাইল তরে, পুণ্য সেই ঘাটে যাই অতি তরা করে। হেরিল ফকির তথা আছেন বসিয়া, দুজনে পড়িল গিয়া পদেতে ধরিয়া। অপরাধ ক্ষমা প্রভু করইব দয়া, নরাধম হেরি দেহ চরণের ছায়া। হাসিয়া ফকির বলে নায়ে গিয়া চর, করায় ভিখারি আমি পদে কেন ধরো। কাঁদিতে কাঁদিতে তবে বলে দুইজন, কুকর্ম করেছি ক্ষমা কর নারায়ণ। মানিয়া শিরনি ভুল হইয়াছে আমার, অপরাধ হইয়াছে পদেতে তোমার। কহিলাম সত্য এই বলিলাম দাঁড়ায়ে, সওয়ার সের স্বর্ণের শিরনি দেব গিয়ে। সত্যনারায়ণ তবে সদয় হইল, প্রণতি করিয়া সাধু তরিতে চড়িল। উত্তরিল ঘাটে সাধু হইল কোলাহল, সাধুর গৃহিণী সুতা শুনে কৌতূহল। নৌকার দ্রব্যাদি যত ঘরেতে লইয়া, শিরনি করিল সাধু পুলকে মজিয়া। প্রসাদ লইল সবে ঝুড়ি দুই পানে, লইতে মাটিতে ফেলে সাধুর নন্দিনী। দেখে সত্য দেবে তবে ক্রোধিত হইল, জামাতা সহিত নৌকা সলিলে ডুবিল। তাহা দেখে সাধু করে ঘোর উচ্চনাদ, হায় হায় এ কর্মনাদ হলো কি প্রমাদ। শুনে সাধু কন্যা যায় ডুবিয়া মরিতে, জননী না পারে তারে ধরিয়া রাখিতে। হেন কালে দৈব বাণী হইল আচম্বিত, শিরিনি ফেলিয়া সুতা কইল বিপরীত। ইহা শুনি সাধু সুতা তখনই উঠিয়া, মাটি হইতে শিরনি তবে খাইল চাটিয়া। ভাসিল নৌকার সহ সাধুর জামাই, যত দ্রব্য আছে সব কিছু নড়ে নাই। তরির যতেক বস্ত্র ভাণ্ডারেতে আনে, করিলেন সওয়ার সের সোনার শিরনি। সোনার শিরনি স্বপ্নে বলিলেন প্রভু শুনো সাধু কই, আটাই সন্তুষ্ট আমি সর্বভক্ষণ হই। স্বপ্নে শুনি সদাগর পরময় আনন্দ, আটায় শিরনি কইল সাধু সদানন্দ। এ কথা রটিল ক্রমে সবারই আলয়, ভক্তিতে পূজিলে বাঞ্ছা আশু সিদ্ধ হয়। গুণ কথা শুনিবে হয়ে এক মন, বিমনা হইলে রুষ্ট সত্যনারায়ণ। একচিত্তে শুনে কিংবা পূজে নারায়ণ, ছুঁইতে না পারে তারে ক্রোধাচ শ্রমণ। শঙ্করাচার্যের মতো প্রবন্ধ্র প্রাচীন, অতএব পর বল সবে সত্য সনাতন। এইখানেতে ব্রত কথা হইল সমর্পণ, সকল মিলে শঙ্খধ্বনি উলুধ্বনি দিবারে। জয় জয় শ্রী শ্রী সত্যনারায়ণ জয়, জয় জয় শ্রী শ্রী সত্যনারায়ণ জয়। ওম নারায়ণ নমস্কৃত্যং নরোত্তমং দেবী সরস্বতী চৈব
সত্যনারায়ণের ব্রতকথা শোনার পর এখন আরতি দর্শন করুন।
ওম শ্রী দাতা গণেশায় নমঃ। ওম সরস্বতী নমঃ। ওম
ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। ফেসবুক থেকে দেখলে পেজটিকে অবশ্যই লাইক করে যাবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।